তো কথা হচ্ছে ভাই, আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রোজা রমজান মাসে রাখেন। চলে গেল ভাই এই রহমতের মাস, বরকতের মাস, নেকির মাস, গুনাহ মাফের মাস চলে গেল। কত লোকের ভাগ্যে জুটবে, কত লোকের ভাগ্যে জুটবে না, হয়তো আর জীবনের লাস্ট এটাই রমজান, বুঝতে পারছেন? এরপরে ভবিষ্যতে পাবে কিনা এক আল্লাহ জানে, এই মাসটা পাবে কিনা আল্লাহ জানে। তো আপনারা এই মাসটাকে যখন পেয়ে গেছেন, মাসটাকে কাজে লাগান, এই মাসটাকে কাজে লাগান ভাই। যে রোজা রাখেন, সব সময় তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করেন। আর আপনি রোজা যে রাখবেন, তো আপনি মন থেকে অন্তর থেকে রোজা রাখেন ভাই, মন থেকে অন্তর থেকে রোজা রাখবেন। আপনার চোখের দ্বারাই রোজা, মুখের দ্বারাই ফহুস কথা বলবেন না, বেশি কথা বলবেন না, চকে যাবেন না, মানুষের সামনে বসবেন না, দোকানে যা ভাট বকবেন না, বাড়িতে বসে থাকেন, জিভের হেফাজত করেন, শান্তিভাবে বাড়িতে ঘুমান। আর আপনি তাসবিহ জিকির করেন, ভালো কথা পারলে বলেন, না হলে আপনি চুপ থাকেন, ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন। আল্লাহর রাসূল বলেছেন, দুটা জিনিসের তুমি হেফাজত করো, পুরুষ লোক যারা দুটা কাজ করো, দুটা জিনিসের হেফাজত করো, তোমার জান্নাতের যাবেন আমি হয়ে গেলাম। কি দুটা কাজ? এক নাম্বার কাজ হলো মুখের হেফাজত করা, মানুষের গুজব গিল্লা বদনাম শেখায় দুর্নাম করবেন না। আর দু নাম্বার কাজ হলো লজ্জা স্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হয়েও না, জেনা থেকে বেঁচে থাকো। তাহলে এই দুটা জিনিসের হেফাজত করলে তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম, আল্লাহর রাসূল বলছেন। আর মেয়ে ছেলেরা চারটা কাজ যদি পৃথিবীতে করতে পারে, করে যায়, ইনশাল্লাহ ওরা জান্নাতে যাবে। কি চারটা কাজ? এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নমাজ সলাত আদায় করা। দুই নাম্বার কাজ হলো রমজান মাসের রোজা রাখা। তিন নাম্বার কাজ হলো মেয়ে ছেলের নিজের ইজ্জত আবরুর হেফাজত করা, পরপুরুষকে না দেখানো। চার নাম্বার কাজ হলো স্বামীর সেবা, স্বামীকে সন্তুষ্ট করা। এই চারটা কাজ হলে ওদের জন্য আটটা জান্নাতের গেট আল্লাহ খুলে দেবে। যেটা জান্নাতের দ্বার মানে দর দিয়ে ইচ্ছা হবে জান্নাতে চলে যাবে। তো কথা হচ্ছে ভাইরা, বাবজিরা আমার, মা খালা নানির আমার, কথাগুলো মন দিয়ে দিয়ে শুনেন, ভালো হওয়ার চেষ্টা করেন, শুধরে যাওয়ার চেষ্টা করেন, গোনা মাপটা আজ করিয়ে নেন। এই যে দশটা দিন আছে, এই দশটা দিনের মধ্যে গোনাগুলো, নিজের পাপগুলো, অন্যায়গুলো, যেগুলো গোনা আছে, পাপ আছে, এই সবগুলো গোনাগুলো, অন্যায়গুলো, পাপগুলো আল্লাহর কাছে ক্ষমা চেলেন। আল্লাহ মাফ করার জন্য বসে আছে। এগারো মাস আল্লাহ পাক ফেরেশতা দ্বারাই নেকি লেখান, আর এই এক মাস আল্লাহ নিজের হাতে নেকি লিখে দেন।
ফেরেশতার দ্বারাই আল্লাহ পাক নেকি লেখান না ভাই, আল্লাহ নিজের হাতে নেকি দিবেন। তাহলে ভাই এত সুযোগ পেয়েছেন, এত মোকা পেয়েছেন, এই মোকাটা ভাই ছাড়িয়েন না। নমাজটা ভাই পড়েন, রোজা রাখেন, তাসবিহ পড়েন, জিকির করেন। আ শীষ মাহমুদ এখানে কেন টাকা দিতে লাগলেন জি? টাকা যখন নিতে লাগবো তখন টাকাটা দিবেন। হ্যাঁ, এখন আপনাকে ধরবো কি করবো, জালসার ডিস্টার্ব হবে, বেকার হয়েছে। তো এঠি বাড়ি আপনার না দূরে বাড়ি? ও ফের মিম, ও যার বাড়িতে ছিলাম আর জাগির নাকি এটা? আরে সাংঘাতিক ব্যাপার, জাগির দেখাই করেনি আর সাথে। তো যাক আলহামদুলিল্লাহ দোয়াটা করে দিছি, পরে হার নানা লেগা ইনশাল্লাহ। ইসলামের সাভাই আসা ভাবন রাখ, জল দিয়া সদের করিয়ানা। ইসলামের সাভাই আসা ভাই বোন রাখ, জল দিয়া সদের করিয়ানা। কদমে কদমে নেকি পাইবাক ভাই বোন রাখ, জল দিয়ে সদের করিয়ানা। আকাশের সরজাক এসেছে এখানে, একবার তো তাকাইয়া দেখো না। ইসলামের সাভাই এসা ভাই বোনেরা, বেড়ি লইয়া তোকে থাকিও না। ইসলামের সাভাই এসা ভাই বোনেরা, জল দিয়া সাদের করিও না। তো ভাই শান্তিভাবে আপনারা বসেন ইনশাআল্লাহ। আমি এবার আমার বক্তব্যের দিকে আসছি যে আমি একটা সূরা তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ সামনে রেখে কিছু কথা বলবো। কথাগুলো মন দিয়ে আপনারা শুনবেন। এই সূরাটা কোরআনে একশো চোদ্দোটা সূরা, পাঁচশো আটান্নটা রুকু। কেউ কম বেশ বলেছে, কেউ বলেছে বেশি, কেউ বলেছে কম। ছ হাজার ছশো ছেষট্টি আয়াত।
তো এই আয়াতগুলো, সূরাগুলো যখনই আল্লাহ পাক নাজেল করেছেন তখনই কোনো কারণে নাজেল করেছেন, কোনো উদ্দেশ্যে, মানে এমনি নাজেল করে দেয়নি। যে কোনো জিনিসকে কেন্দ্র করে, কোনো উদ্দেশ্যে, কোনো কারণে, কোনো ঘটনাতে, এভাবে আল্লাহ কালে কালে যুগে যুগে বাইশ বছর দু মাস বাইশ দিনে এই তিরিশ পারা কোরআনকে আল্লাহ নাজেল করেছেন। এই কোরআনটা বাইশ বছর দু মাস বাইশ দিনে নাজেল হয়েছে, একই সাথে নাজেল করে দেননি, কালে কালে যুগে যুগে টেমে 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 আল্লাহ পাক নাজেল করেছেন। তো এই সূরাটা নাজেল করেছেন আল্লাহ পাক কয়েকটা মহাপাপী খাতারনাক পাপীদের জন্য আল্লাহ পাক নাজেল করেছেন। কি কি? যে ওয়ালিদ বিন মুগিরার ব্যাপারে, উকবা বিন মুআত্তার ব্যাপারে, নজর বিন হারেসের ব্যাপারে, কয়েকটা খাতারনাক গুন্ডার ব্যাপারে এরা যখন আল্লাহ রসুলকে দেখতেন চিড়াইতেন আর ঠোঁট ব্যাখ্যা করতেন, মুখ ব্যাখ্যা করতেন, আর নবীকে দেখলেই এরা এর কি করত, মুখের ওপরে লানতান বলতো, সামনাসামনি লানতান করে কথা বলতো, আর যখন পাশ দিয়ে চলে যেত তখন চোখ টিপি দিত, কার বলতো চলে গেল দেখালে, মানে এই যে এরকম এর কি করতো। তখন আল্লাহ পাক এই সূরাটা নাজিল করে দিলেন। কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুর্ভাগ্য রয়েছে ওই সব লোকের জন্য যারা মানুষকে সামনাসামনি অপমান করে, সামনাসামনি মানুষকে মুখের উপরে বেজ্জত করে এবং পিছনে তার গীবত করা হয়, গিল্লা করা হয়, দুর্নাম করা হয়, যারা পিছনে গীবত করে। নিল্লাজি জামা মালা ওয়াদ্দাদা, আর যারা মালগুলোকে গনে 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 জমা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর সে মনে করে আমার মাল চিরস্থায়ী আমার কাছে থাকবে। কাল্লা লায়ুমবাজান্না ফিল হতামাত, কখনো নয়, অবশ্যই অবশ্যই তাকে হতামাতে ফেলা হবে। কাল্লা লায়ুমবাজান্না ফিল হতামাত ওয়া মা আদরাকা মাল হতামাত, হতামাত কায় কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বলন্ত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফিয়াদা, তাকে চতুর্দিক থেকে বেড়া টাটি হয়ে আগুনে ঘিরে নিবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, ওর উপরে আগুনকে চাপিয়ে দেওয়া হবে। ফি আমাদিন মুমাদ্দাদা, আর তাকে বাড়কা খাম্বার মধ্যে গলা পেঁচে দিয়ে জিঞ্জির দিয়ে জাহান্নামের মধ্যে বেঁধে দেওয়া হবে রে ভাই, ওকে বেঁধে দেওয়া হবে। এবার শুনলেন তরজমা, এবার আমি বাক্যের দিকে আসছি। শুনেন যে আল্লাহ পাক বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই সব দুর্ভাগ্য রয়েছে ওই সব লোকের জন্য যারা মানুষকে সামনাসামনি অপমান করে, বেইজ্জত করে। আল্লাহর রাসূল বললেন, কোন মানুষকে তোমরা সামনাসামনি অপমান করবে না, বেইজ্জত করবে না, মুখের ওপরে কথা বলবে না। মানুষের মুখের ওপরে মানুষকে বেইজ্জত করতে হয় না ভাই, কোনোদিন মানুষকে সামনাসামনি অপমান করবেন না, দুঃখ দিবেন না, তাকলিফ দিবেন না, কষ্ট দিবেন না, মানুষকে মুখের ওপরে বেইজ্জত করবেন না। কোনোদিন মানুষকে বেইজ্জত করতে হয় না, অপমান করতে হয় না ভাই। কত মানুষ আছে মানে মানুষের মুখের ওপরে কথা বলে, সামনাসামনি কথা বলে, আর বেশি বকবে আর বলবে আমি মানুষকে দেখে ডরাই না, যা বলবো সামনাসামনি বলবো, যা বলবো ডাইরেক্ট বলবো, আমি বললে সামনে বলি, পিছনে বলি না, আমি বললে মুখে বলি, হ্যাঁ, আর আমার মারলে পিঠে মারবে, মুখে মারতে পারবে না, আমি বলবোই, মানে তাফাল্লিং করবে আর দোকানে কথা বলবে, বুঝতে পারলেন? আর মানুষকে বেইজ্জত করবে। আরে জানিস যত গালা নমাজি লোক আছে, হ্যাঁ, ই আইল চাপার ওস্তাদ আছে, বিনা কামে পাপ কামাবে ও। দুনিয়াতে যত দাড়িওয়ালা আছে ওর দাড়ির ভিতরে বলে শয়তানি দাঁড়িয়ে আছে এখানটা। আব কহেন তো ও কি জানে কোনটা দাঁড়িয়ে আছে, কেমন দাঁড়িয়ে আছে। একটা দাড়িওয়ালাকে যদি খারাপ বলে তো যত গালা দাড়িওয়ালা আছে ওরাকে ওরা দুঃখ পাবে কিনা যে ভাই, খারাপ লাগবে কিনা, হাতে ধরে পাপ কামাইলে। যত গালা পাঞ্জাবিওয়ালা লোককে দেখছো আর পাঞ্জাবের মধ্যে বেলা বলে শয়তান ঢুকে আছে, পাঞ্জাবের ভিতরে শয়তান ঢুকে আছে, এটা কোনো কথা হলো? কত গালা লোককে দেখবেন দোকানে তাফাল্লিং করবে আর বলবে যে যত দুনিয়াতে আলেম আছে দুনিয়াটাকে আলেমেরা ধ্বংস করে দিলে এই কথাটা বলে, কিন্তু আলেম ধ্বংস করে না। আলেম না থাকলে তুমি মানুষ হতে না, তুমি জানোয়ার হইতে। আলেম না থাকলে তোমার বাপের বিয়ে হইতো না তোমার মার সাথে, আর তুমি বাপকে বাপ কইতে না, খালু কহে ডাকতে।
নাকি? আলেম আছে বলে তুমি পাপ করেছো, আর তুমি আলেমের দোষ দিছো যে আলেম দুনিয়াটাকে শেষ করলে অযথা পাপ কামাবে। তো এই লেগে মানুষকে মানুষের সামনাসামনি অপমান করবেন না, বেজ্জত করবেন না, দুঃখ দিবেন না, কষ্ট দিবেন না, মানুষকে তকলিফ দিবেন না, দিতে হয় না। মানুষকে সামনাসামনি ভাই বেজ্জত করতে হয় না। তো মানুষকে মুখের ওপরে বেজ্জত করবেন না। আর মানুষের।